ইতিহাস পড়ে দেখবেন, আপনি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চান অথবা আপনি যদি কোনো জাতিকে পৃথিবী থেকে মুছে দিতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, ওই জাতির সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আপনাকে বন্ধ করে দিতে হবে। ওই জাতির যে সমস্ত পাঠ্যপুস্তক রয়েছে সেই পাঠ্যপুস্তকগুলো পুড়িয়ে দিতে হবে এবং ওই জাতির যে সমস্ত লাইব্রেরিগুলো আছে সেই লাইব্রেরিগুলোকে পুড়িয়ে দিতে হবে। ঠিক আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে সমস্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া আসে তখনই আমরা দেখতে পাই আমাদের দেশের সর্বপ্রথম যে বিষয়টির উপর ফোকাস পড়ে সেটি হলো শিক্ষা প্রতিষ্ঠানের উপর। আর প্রথমেই আমরা দেখেছি দুই হাজার উনিশ সালে যখন কোভিড নাইন্টিন হয়েছে, প্রথমে যে প্রতিষ্ঠানটি বন্ধ করা হয়েছে সে প্রতিষ্ঠানটি ছিল শিক্ষা প্রতিষ্ঠান। বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান চললেও আমরা দেখেছি প্রায় দুই বছর শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্নভাবে বন্ধ করে রাখা হয়েছে, যার ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার বিশ এবং একুশ সালের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তারা এখন দুই হাজার চব্বিশ সালে এসে পরীক্ষা দিচ্ছে। ঠিক সেই কারণেই আমি সতর্কর জন্য আজকের ভিডিওটি করছি। আপনি জানেন যে বর্তমান দেশে আমাদের যেই তীব্র দাবানল চলছে, গরম চলছে, সে গরমে সর্বপ্রথমই যে প্রতিষ্ঠানটির উপর নজর দেওয়া হচ্ছে সেটি হলো শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানকে যদি আপনি বন্ধ করে দেন, এই যে শিক্ষার্থীরা রয়েছে তারা দেখবেন বিভিন্নভাবে তারা জুয়ার দিকে প্রমোট হবে, বিভিন্নভাবে তারা জুয়ারি গেমসগুলোর দিকে তারা ফোকাস দিবে। তাই শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ না করে যাতে তারা গরমের মধ্যেও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে সেরকম ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু কোনোভাবেই যাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ না হয়ে যায় সেদিকে আপনি কেয়ারফুল থাকুন। আপনি যদি আজকে সচেতন না হন, হতে পারে অদূর ভবিষ্যতে আপনার সন্তান মাদকে আসক্ত থাকবেন। কেন না কেন আজকে যে শিশুটি স্কুলে যাবে, সে শিশুটি স্কুলে না গিয়ে যদি সে বিভিন্নভাবে আড্ডায় লিপ্ত হয়, সেখান থেকে তারা বিভিন্নভাবে জুয়ারি হয়ে উঠবে, বিভিন্নভাবে তারা নেশায় আসক্ত হবে। তাই আসুন তীব্র গরমের মধ্যে যাতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ না করে তাদের জন্য সুস্বাস্থ্যভাবে যাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা রেখে কাজ করা যায় সেই ব্যাপারে আপনি কেয়ারফুল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খোলা রাখার চেষ্টা করুন।